আমার মতো এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া একবার হলেও সাইটিং মাছটা রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে সাইটিং মাছের ঝোল রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে পেঁয়াজ রসুন না দিয়ে একবার হলেও সাইটিং মাছটা রান্না করে খেয়ে দেখো। গরম ভাতের সঙ্গে আর কোনো তরকারি লাগবে না, এই এক তরকারি দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। দেখো, এই রেসিপির জন্য এখানে আমি দুটো সাইটিং মাছ নিয়েছিলাম। মাছ দুটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। বেশ কিছুটা সময় নিয়ে লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো মেখে নেব, যাতে মাছের ভেতরেও লবণ আর হলুদ গুঁড়ো ভালোভাবে প্রবেশ করে। এখানে দেখো লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই মাছ 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখানে দেখো মাছগুলো 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে 4 টুকরো করে দিয়ে দিলাম, আর দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে কতগুলো টুকরো করে দিয়ে দিলাম। এখন এই গোটা মশলাগুলো শুকনো খোলায় একটু ভেজে নেব। এখানে দেখো গোটা মশলাগুলো শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি। এখন এগুলো একটা প্লেটে নামিয়ে নেব। ভাজা গোটা মশলাটা একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এই মশলাটা শিলে বেটে নেব। দেখো অফ ক্যামেরায় শিলে বেটে নিয়ে এসেছি, একটা বাটি দিয়ে ঢেকে রাখলাম। এতে এই ভাজা মশলার স্মেলটা খুব ভালোভাবে থেকে যাবে। ওই কড়াইটা আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এই সর্ষের তেল একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম।
এই তেলের মধ্যেই মাছগুলো ভেজে নেব। ভাজার জন্য দেখো এক এক করে মাছের পিসগুলো কড়াইতে দিয়ে দেব। এক এক করে সবগুলো মাছের পিস কড়াইতে দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব মাছের এক সাইড ভাজা হওয়া পর্যন্ত। এখানে দেখো মাছের এক সাইড ভাজা হয়ে গেছে। এই মাছগুলোকে উল্টে দেব। এখানে দেখো সবগুলো মাছের পিস আমি উল্টে দিয়েছি। আবারও অপেক্ষা করব মাছের অন্য সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। এখানে মাছের অন্য সাইডটাও ভাজা হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নেব। এখানে দেখো এক এক করে সবগুলো ভাজা মাছের পিস আমি নামিয়ে নিলাম। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন দেখো এই বাকি তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। এখানে দুটো আলু নিয়েছি, একটা আলু চার টুকরো করে কেটেছি। আলুগুলো আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলোই ভাজার জন্য দিয়ে দিয়েছি। এই আলু ভাজার সময় এর মধ্যে একটু লবণ দেব। দেখো একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন নেড়ে চেড়ে লবণ আর হলুদের সঙ্গে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নেব। ভাজা আলু নামিয়ে নিলাম। এই বাকি তেলের মধ্যেই আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। দেখো একটা তেজপাতা দু টুকরো করে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এর মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার এই ফোড়নটা হালকা ভেজে নেব।
একটু নেড়ে চেড়ে নেব। 10-15 সেকেন্ডের মতো ফোড়নটা এখানে ভেজে নেব। 10-15 সেকেন্ডের মতো ফোড়নটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে বাটা মশলা দিয়ে দেব। হাফ চামচের মতো আদা বাটা দিলাম, আর দিলাম পরিমাণ মতো পাকা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার থেকে যে লঙ্কাগুলো পেকে গিয়েছিল সেই লঙ্কাগুলোই আমি এখানে বেটে দিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা দিয়ে দিলাম। এখন বাটা মশলাটা একটু নেড়ে চেড়ে নেব। বাটা মশলা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না এই বাটা মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এখানে দেখো আদা, পাকা লঙ্কা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যেই গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে দেখো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, হাফ চা চামচ জিরের গুঁড়ো দিলাম, আর দিয়ে দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। একটু নেড়ে চেড়ে নেব, গুঁড়ো মশলাটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যেই পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। সব মশলাগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এখন এর মধ্যে একটু জল দিয়ে দেব যাতে এই গুঁড়ো মশলাটা জ্বলে না যায়। জল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এখন ততক্ষণ এই মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না এই মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। লবণ সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামই আছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না আলুগুলো 80%-এর মতো সেদ্ধ হচ্ছে। মাঝে দেখো একবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নেব। ঢাকনা তুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা আবার তুলে দিলাম। এইভাবে মোট 10 মিনিটের মতো মশলার সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর সময় আলুগুলো 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। দেখো এখানে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝোল রাখতে চাও সেই হিসাবে জলটা দেবে। এখানে আমি মাছের ঝোল রান্না করব, সেই জন্য একটু বেশি জল দিলাম। জল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব, ঝোলের সঙ্গে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের মতো ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। এই সময় দেখো 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন এই ঝোলের মধ্যেই ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। এক এক করে ভেজে রাখা সবগুলো মাছের পিস আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে নেব। মাছের পিসগুলো ঝোলের সঙ্গে হালকা করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকনা তুলে দিলাম। একটু নেড়েচেড়ে নেব, দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা অবশ্যই তোমরা দেবে। এই ভাজা মশলাটা দেওয়ার জন্য এই রান্নার মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু দারুণ লাগে। ভাজা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করে নিয়ে আবার ঢাকনা তুলে দিয়েছি। রান্নাটা আমার রেডি হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটা যদি খুব ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও। দেখো গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিলাম। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো এখানে আমি একটা সার্ভিং প্লেটে কিছুটা নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। গরম গরম ভাতের সঙ্গে এইরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।